হ্যাঁ রুমন ভাই।
হ্যাঁ ভাই,
ভাই নোয়াখালীর কিছু ডায়লগ শেখান না।
তুই ক এটারে ইয়ে করে দি, নোয়াখালী করে দি।
আমি কি করেছি?
আই কিচ্ছি।
নোয়াখালীর সেরা ডায়লগ।
নোয়াখালীর সেরা ডায়লগ তো হাঞ্জের হরে হয়। হাঞ্জের হরে মা বাপ লাইন জোরে জোরে চিল্লে কয়, এই মুতি এই হুতি যা।
হেতার বউ চলে গেছে।
আই কিতাম
কিত্তাম মানে?
কিতাম মানে যাতার বোঝাই না, হেতার বোধ চলি গেছে। এটা হলে বেশি কথাবার্তা কইলে ওরা গ্রামের মানুষ আরে হিডি আড়া লাগবে।
আরে মিয়া বলেন না।
বলতে গেলে তো সমস্যা, বলতে গেলে মুরব্বীরা সাধু আনে বই কইব কই খোলাই গিয়া খারাপ গিয়ে বেশি সদর বদর করে, ওরা কইব সদর বদর চলতো না।
কোথায় যান?
কোথায় যান মানে আনে কোন ইয়া কুমির দিকে যান।
শুনেন না।
শুনেন না, শুনেন না হয়েছে ধরেন আপনি একটা মজলিসের মধ্যে বইছেন, হ্যাঁ হেন তো নন আপনি উড়ি চলে যান, তো স্ক্রিনে তো বলে গিয়ে কেবো এ মুরব্বী চা খাই যান।
হুম।
ও আবার অনাবার ডায়লগ একটা আছে নাকি, মুরব্বী মুরব্বী এরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, খুব সুন্দর।
আর কিছু শিখবেন নি?
না, আজকের মতো এইটুকুই রাখি।
তাইলে আরেকদিন কিছু শিখাইম কেন।
আচ্ছা ঠিক আছে।
ইতি রুমন ভাই।